হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, একটা ছোট্ট মিনি ব্লগও বলতে পারো। তো একটা পার্সেল আনবক্সিং এর ভিডিও। তো দেখো পার্সেলটা এসেছে বৃষ্টির মধ্যে, তোমার দাদাভাই রিসিভ করেছিল। তো পার্সেলটার ওপরটা পুরো ভিজে ভিজে গেছিলো। তো আমি একটা অর্ডার দিয়েছিলাম Electric kettle. তো এটা আমার খুব দরকারি একটা জিনিস ছিল, সংসারের একটা খুব সুন্দর জিনিস বলতে পারো। তো এইটা আমি অনেকদিন থেকে বলছিলাম, তো তোমার দাদাভাই এটা গিফট হিসাবে আমাকে দিয়ে দিয়েছিল। তো এই যে দেখো, আর জিনিসটা কেমন হবে না হবে আমি এই ভয়ে ভয়ে তোমার দাদাভাইকে বলেছিলাম যে অনলাইন থেকে নেওয়ার দরকার নেই। তো বললো একটা নিয়েই দেখি। তা দেখলাম না, মোটামুটি বেশ ভালোই এসছে, মোটামুটি বলবো না, ভালোই এসছে। আপাতত এখন আমি ইউজ করছি, দেখছি না জিনিসটা খুব সুন্দর। তো এই যে দেখো, আর আমি যতটা না ভেবেছিলাম তার থেকেও সুন্দর এসছে জিনিসটা, অনেকটা বড় এসছে। তো আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Ami bangali blogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আমার নতুন চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো আর সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর এসছে। আর আমি আবার দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক এসছে কিনা। তা দেখবে বলে যখনই অন করতে গেছি দেখি না আবার কারেন্ট চলে গেছে। তো আমি আবার ভাবলাম যে কখন কারেন্ট আসবে। তো কারেন্ট আসাতে আমি আবার এটা দেখে নিলাম যে ঠিকঠাক এসছে কিনা। অল্প পরিমাণে একটু জল দিয়েছিলাম, তো দেখলাম না ঠিক এসছে। তো আমি ভেবেছিলাম যে আমি আর গ্যাসে যাবো না, আমি এখানেই এগ বয়েল করে নেবো বা এরকম কিছু ছোটোখাটো জিনিসগুলো করার জন্য খুব একটা মানে খুব এক সুন্দর একটা জিনিস। তো তোমাদের সবাইকে বলি, আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো সবাই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। তো টাটা, বাই বাই।